শিলচর রামনগর এলাকার global social organisation ও কুলি মেডিকোসের যৌথ উদ্যোগে আগামী 21শে জানুয়ারি রবিবার এক স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছে। রামনগর পেচাডহরে গ্লোবাল পাবলিক স্কুলে অনুষ্ঠিত হবে এই স্বাস্থ্য পরীক্ষা শিবির। বৃহস্পতিবার কথা জানান গ্লোবাল সোশ্যাল অর্গানাইজেশনের সাধারণ সম্পাদক আতাউর রহমান লস্কর। তিনি বলেন, রবিবার সকাল 9টা থেকে বিকেল 4টে পর্যন্ত চলবে স্বাস্থ্য পরীক্ষা শিবির। শিবিরে সাধারণ রোগীর পাশাপাশি শিশু ও ডায়াবেটিক রোগীদের স্বাস্থ্য পরীক্ষা ও রক্ত পরীক্ষা করা হবে। এছাড়া রোগীদের প্রয়োজনীয় ঔষধ বিনামূল্যে প্রদান করা হবে। স্বাস্থ্য শিবিরটি উদ্বোধন করবেন Cachar ক্যান্সার হাসপাতালের চিকিৎসক কল্যাণ চক্রবর্তী। বৃহত্তর রামনগর এলাকার জনসাধারণ যাতে উপকৃত হন, তার জন্য এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছে বলে জানান তিনি। শিবিরে 400 রোগীর স্বাস্থ্য পরীক্ষার ব্যবস্থা করা হবে বলে জানান। এলাকার রোগীদের শিবিরে আসার আহ্বান জানান আতাউর রহমান। এদিকে কুলি মেডিকোসের স্বত্বাধিকারী আমিনুল হক সদিউল জানান, শিবিরে মেডিসিন ও ডায়াবেটিক বিশেষজ্ঞ ডক্টর সিজি বাশার ও শিশু রোগ বিশেষজ্ঞ ডক্টর আফজলকে মুস্তফা রোগী দেখবেন। এতদ অঞ্চলের রোগীদের শিবিরে আসার আহ্বান জানান তিনি। সংবাদ মাধ্যমের সাথে কথা বলার সময় উপস্থিত ছিলেন সংস্থার সদস্য শেবুল হোসেন সদিউল, রামনগর বাইপাসের 2 ভিডিপি সেক্রেটারি আজমল হোসেন লস্কর, আবদুল্লাহ বড়ভূইয়া, আশাকর্মী সাবিনা বেগম লস্কর, বক্তার উদ্দিন লস্কর, রাহুল আলম লস্কর ও রঞ্জু উদ্দিন সদিউল। Bureau report, daily Barak.
নমস্কার, আসসালামু আলাইকুম। আগামী রবিবার অর্থাৎ 21শে জানুয়ারি 2024 ইংরেজি আমাদের global social organisation এবং মিসেস কলি মেডিকেলস আইএসবিটির নিকটে থাকা মিসেস কলি মেডিকেলসের যৌথ ব্যবস্থাপনায় গ্লোবাল পাবলিক স্কুল প্রাঙ্গণে এক বিনামূল্যের স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হইয়াছে। এই শিবিরে আমাদের চাইল্ড স্পেশালিস্ট থেকে নিয়ে মেডিসিন থেকে নিয়ে বিভিন্ন স্তরের ডাক্তারগণ উপস্থিত থাকিবেন। আমরা গোটা রামনগর এলাকাবাসীর প্রত্যেক স্তরের ব্যক্তিদের প্রতি আহ্বান করব, সেই স্বাস্থ্য শিবির সকাল 9 ঘটিকা থেকে 21শে জানুয়ারি রবিবার সকাল 9 ঘটিকা থেকে আরম্ভ হবে, বিকাল 4 ঘটিকা পর্যন্ত সেই শিবির চলবে। সেই শিবিরে সুগার স্পেশালিটির ডাক্তার রয়েছেন এবং সুগারের বিভিন্ন নমুনা টেস্ট হবে, ব্লাড টেস্ট হবে এবং তৎসঙ্গে বিপি চেক করা হবে। আমি আপামর রামনগর জিপির প্রত্যেক স্তরের আমি জনসাধারণের নিকট আহ্বান করব, সবাই যেন সেই স্বাস্থ্য শিবিরে এসে অংশগ্রহণ করেন এবং সম্পূর্ণ বিনামূল্যে ঔষধের ব্যবস্থা করে রাখা হয়েছে। আমরা সেই স্বাস্থ্য শিবির উপলক্ষে সকাল 9 ঘটিকার সময় 21শে জানুয়ারি রবিবার আমরা ছোট সেই শিবির আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হবে। সেই শিবিরকে, স্বাস্থ্য শিবিরকে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করবেন আমাদের সবার শ্রদ্ধার Cachar ক্যান্সার হসপিটালের অন্যতম কর্মকর্তা ডাক্তার কল্যাণ চক্রবর্তী মহাশয়, ওনাকে আমরা বিনম্র ভাষায় আমন্ত্রণ জানিয়েছি, উনি নিজে উপস্থিত থাকবেন এবং আরো সঙ্গে বিশিষ্ট জনরা উপস্থিত থেকে সেই স্বাস্থ্য শিবিরকে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করবেন। আমরা গ্লোবাল সোশ্যাল অর্গানাইজেশনের পক্ষ থেকে আপামর জনসাধারণের নিকট আহ্বান থাকব, 21শে জানুয়ারি 2024 ইংরেজি রবিবার আমরা সকাল 10 ঘটিকার সময় গ্লোবাল পাবলিক স্কুল প্রাঙ্গণে তাদের উপস্থিত থেকে আমাদের চাইল্ড স্পেশালিস্ট ডক্টররা আসবেন, সঙ্গে মেডিসিন স্পেশালিস্ট ডক্টররা আসবেন, সুগার স্পেশালিস্ট ডক্টররা আসবেন। আপনারা যাতে উপস্থিত থেকে যাতে সেই সুযোগ সুবিধা নিতে পারেন, আমি সবার জন্য বিনম্র ভাষায় আহ্বান করব এবং সঙ্গে আমি আপামর প্রত্যেক স্তরের জনসাধারণ এই সেই স্বাস্থ্য শিবিরকে আমরা যাতে সুন্দর সাফল্যমণ্ডিত করে তুলতে পারি, সবার সহযোগিতা কামনা করছি। আসসালামু আলাইকুম, নমস্কার।
নমস্কার, আসসালামু আলাইকুম। আমি আমিনুল হক সদিয়াল, কলি মেডিকোস প্রোপাইটার। আমাদের এখানে যে 21, 21 তারিখ রবিবার যে ক্যাম্পিং হবে, health ক্যাম্পিং, উনি ডক্টর হলেন ডক্টর সিজি বাসার, এমডি আর কেরালা। উনি দেখবেন মেডিসিন ও ডায়াবেটিস। আর পেডিয়াট্রিক হইল ডক্টর আফজল কে মোস্তফা চাইল্ড। উনি চাইল্ডের যা যা রুগী আছে, বাচ্চাগুলো আছে, সবই তাই দেখবেন। আপনার সবার কাছে অনুরোধ রইল, যাদের যা যা বাচ্চা আছে সবকে নিয়ে অনুরোধ রইল যে আইয়া দেখাইবার লাগে। নমস্কার, আসসালামু আলাইকুম।